নমস্কার, Debnath Tant Saree House থেকে আমি ঈশা নিয়ে চলে আসলাম। পুজো তো অনেক দেরি, বাট পুজোর আমাদের কালেকশন দেখানো স্টার্ট হয়ে যাচ্ছে। একদমই তাই, আপনারা শপে ভিজিট করলেই দেখতে পারবেন কত ধরনের নতুন নতুন কালেকশন, তাও আবার অবিশ্বাস্য প্রাইসে। সাদা লাল আমাদের বাঙালিদের একটা ইমোশনাল, তাই তো? এইটা যদি না দেখাই তাহলে তো হবেই না। তাই সাদা লাল দিয়ে জামদানি শুরু করেছি। স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র 170 টাকা। যারা বাল্কে মাল নেবেন তাদের জন্য কিন্তু থাকছে আলাদা প্রাইস, তাদের জন্য কি করতে হবে, আমাদেরকে কল করতে হবে। চলুন এবার দেখাবো কিছু এক্সক্লুসিভ কালেকশন যেগুলো থাকছে একদমই রিজনেবল প্রাইসে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
মটকা তসর,
মটকা তসর, জাস্ট দেখুন কত সুন্দর। আমি বলবো এইখানে সব ধরনের রেঞ্জের কালেকশন পেয়ে যাচ্ছেন, তাও আবার অ্যাভেলেবেল। কার কোনটা ভালো লাগছে জাস্ট আমাদেরকে একবার বলতে হবে। আমি পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে জাস্ট, মানে কি বলবো, কোয়ালিটি না হাতে ধরে ফিল করতে হবে বস।
দারুণ।
এত সফট মেটেরিয়ালের ওপরে যাচ্ছে, অসাধারণ, আর পুরোটাই ওয়ার্ক থাকছে। অবশ্যই বলবেন কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা, অবশ্যই কিন্তু জানাবেন। আর কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি, এটাও কি খুলে দেখাবো না খুলে দেখাবো না?
খুলতে হবে না, এটার মধ্যে প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে।
প্রচুর কালার আছে, মিনিমাম 10টা থেকে 15টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এই ক্যাটলগটা যেটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম কালেকশন আপনারা পাবেন। কালারটা আমি হ্যাঁ, বালুচুরি সিল্ক, কালারটা অন্যরকম থাকছে।
বালুচুরি সিল্ক,
চলো আমি দেখিয়ে দিচ্ছি। পুরো ফিগার মোটিভের ওপরে আছে দাদা, কোয়ালিটিটা খুব সুন্দর। এটা মনে হচ্ছে কি, হ্যাঁ, এটার কিন্তু আপনারা দুটো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
দারুণ,
একটা থাকবে মনে হয় 2000 না 2500 না 1500 টাকা সামথিং, আর এটা থাকছে কিন্তু 750 টাকা। সবার কাছে তো মানে অত টাকা দেওয়া সম্ভব নয়, তার জন্য আপনাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু দুটো কোয়ালিটি রেখেছি অবশ্যই। আর আপনারা যে যেরকম চাইছেন কালার, সেই কালার কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। কোয়ালিটিও খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। বাড়িতে বসে আপনারা কিন্তু এক পিস কালেকশনও এখান থেকে পারচেস করতে পারবেন, বুকিং করতে পারবেন, সেই সব ফ্যাসিলিটি সবকিছু দেওয়া রয়েছে। আর এটার প্রাইস কিন্তু চলে আসছে হ্যান্ডলুমের 170 টাকা। 170 টাকা, ভাবা যায়?
অনলি 170।
আমি বলবো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের এই কালেকশনগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের ফেসবুকে নিজস্ব পেজ রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই বলবো পেজটিকে ফলো করতে, তাহলে পরে আমরা প্রত্যেকদিন সেখানে নতুন নতুন কালেকশনের নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আর শান্তিপুরে বসে কি বলবো, শান্তিনিকেতনের ফিল নিতে হলে পরে অবশ্যই কাঁথা স্টিচটা দেখতে হবে। আমাদের শান্তিপুরের বিশেষ একটা আকর্ষণীয় জিনিস কাঁথা স্টিচ, এই যে থাকছে একদমই নতুন কালেকশন থাকছে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1000 টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। 1000 টাকার মধ্যে, 1000 টাকার নিচে চলে আসবে, ভাবা যায়।
1000 টাকার নিচে চলে আসবে।
নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, এটাও কাঁথা স্টিচ, কালার অপশন রয়েছে। আমি আর এটা খুলে দেখালাম না, প্রচুর কালার অপশন এরকম পেয়ে যাচ্ছেন।
এটা 500-র নিচে,
এটা 500-র নিচে, ভাবা যায়, 500-র নিচে কিন্তু পেয়ে যাচ্ছে। নেক্সট আমি দেখাবো, এগুলো কিছু চলে আসছে রাশিয়ান সিল্ক না linen batik, Russian সিল্কও রয়েছে, ইউরোপিয়ান সিল্কও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
linen batik, একদম একদম।
ভাবা যায় কত রকমের সিল্ক হয়। পিওর পিওর লিলেন বাটিক, এটা আমি বলবো খুবই রিজনেবল প্রাইসে পেয়েছেন।
লিলেন বাটিকও শুরু হচ্ছে আমাদের কাছে 380, 350 টাকা থেকে স্টার্ট।
380 টাকা থেকে স্টার্ট আপ টু এটা 450 টাকা আপ।
এটা 450, মানে 350, 380-রও আছে।
হ্যাঁ, সব রকম কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট বলবো শপে ভিজিট করতে। আমি শপের অ্যাড্রেসটা আমি প্রথমেই বলে দিচ্ছি। 1 নম্বর শান্তিপুর না, 1 নম্বর কলোনি, আলুর মাঠ, পাশেই শিব মন্দির রয়েছে, দেবনাথ তাঁতশাড়ি হাউস, খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান, সকলেই চিনবে শান্তিপুরে আমাদের। চলো এবার আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা প্যারট গ্রিনের সঙ্গে একটা যাচ্ছে, এটাও লিলেন বাটিক, বাই কালারের মধ্যে যাচ্ছে।
খুব সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর লিলেন বাটিক।
ওয়াও, একটা কালেকশন, কপার জারি ওয়ার্ক করা রয়েছে, দারুণ কোয়ালিটি, সামারে একদম বেস্ট কোয়ালিটি হবে।
450 টাকা, যারা কোয়ান্টিটিতে নেবেন একটু দামটা কম হয়ে যাবে।
আমি বালকে যারা মাল নেবে তাদের জন্য কম হয়ে যাচ্ছে। চলো এবার দেখাবো আমি যেটা পরে রয়েছি সেই একটা কালার অপশন, এটা বাই কালার মধ্যে আসছে, বাপ্তা সিল্ক, মটকা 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 মুগা।
বাপ্তা না, এটা মুগা, মটকা মুগা।
চলো আমি এটা দেখিয়ে দিচ্ছি, হেব্বি সুন্দর লাগছে এটা।
হ্যাঁ,
গঙ্গা যমুনা নাকি?
না না, গঙ্গা যমুনা না, কন্ট্রাস্ট পারে রয়েছে বোটা, খুব সুন্দর।
ওয়াও, কি সুন্দর লুক দিচ্ছে, সামনাসামনি দেখলে না জাস্ট প্রেমে পড়ে যাবেন। হেভি সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি জাস্ট ওয়াও, হাতে ধরে ফিল করতে হবে, সঙ্গে বিপি পেয়ে যাচ্ছেন। চলো এবার আমি দেখাবো বাপ্তা সিল্ক, পিওর বাপ্তা, যেটাকে বলা হয় একদম কি বলবো বাটার কোয়ালিটি।
বাপ্তা সিল্ক, পিওর বাপ্তা,
এটা এই থাকছে অল ওভার লুকটা, জাস্ট ওয়াও, গায়ে ফেললে যাত্রা যেই পড়ুক না কেন তাকে গর্জিয়াস একটা অ্যাট্রাকটিভ লুক দেবে। আমি বলবো জাস্ট পারচেস করতে। প্রাইস থাকছে মিনিমাম 1500 টাকা, অরিজিনালি বাপ্তা সিল্ক। নেক্সট কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। চলো মলমল কটন, যেটা গরমের একদম বেস্ট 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 কালেকশন, একদমই তাই।
একদম সফট কোয়ালিটি, মানে পুরো বাটার কোয়ালিটি যেটাকে বলে,
বাটার কোয়ালিটি হাতে ধরলেই বুঝতে পারবেন। আমি এই শাড়ি যা দেখেছি এর ওপরে শাড়ি আমি দেখিনি, কারণ এটা পরলে এতটা সফট, এতটা ফাইন আসে না কি বলবো, আলাদাই কুল ফিল হয়। চলো এবার দেখাবো অ্যাপ্লিক, যেগুলো অনলাইন জগতে ভাইরাল, খুব সুন্দর কালেকশনগুলো একদম বুটিকের মধ্যে রয়েছে।
একদম বুটিক স্টাইল কালেকশন,
এগুলো অ্যাপ্লিক তো, দাঁড়া একটু অফ করো।
অ্যাপ্লিক স্টার্ট,
অনলাইন জগতের ভাইরাল একটা কালেকশন, অ্যাপ্লিক কালেকশন, যেটা যাচ্ছে একদমই ট্রেন্ডিং ভাইরাল, বাট প্রাইস থাকছে খুবই রিজনেবল। দেবনাথ তাঁতশাড়ি হাউসের প্রাইস চলে আসছে আন্ডার 800 এর মধ্যে, তাই তো?
একদম
একদমই তাই, তার জন্য লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। নেক্সট কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, এইটা থাকছে জাস্ট ওয়াও একটা প্রিন্টের মধ্যে। এটা কি প্রিন্ট আমি বলতে পারছি না, দাদা বলো তো। print, hand print শাড়ির কালেকশনটার নাম কি জানো?
Hand print, মাল কটনের ওপরে একদম হ্যান্ড প্রিন্টের কাজ করা।
হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে, প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় নেই।
মানে জাস্ট কোয়ালিটিটা হাতে পড়লে কেমন লাগছে, তুই হাতে তো নিয়েছিস।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, অন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ফিল করতে হবে কত সফট কোয়ালিটি, সামারের একদম বেস্ট হবে। আমি বলবো জাস্ট পারচেস করতে। কালার ভ্যারাইটিস থাকছে মিনিমাম 20টা 22টা, 22 থেকে 20টা কালার অ্যাভেলেবেল থাকছে।
আর শুধু সফট বলে না, এটার কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো।
প্রিন্ট থাকছে কিন্তু বুটিক প্রিন্টের মধ্যে আছে, যেটা শুধুমাত্র আপনার কাছে থাকবে তো আপনার কাছেই থাকবে, আমাদেরকে বলতে হবে আমাকে এরকম প্রিন্ট করবে, তবেই আপনি কেউ পাবেন। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি কিছু হ্যান্ডলুম কালেকশন, যেগুলো খুবই সুন্দর হ্যান্ডলুম। চলো আমি দেখিয়ে দিচ্ছি খুলে।
এই যে থাকছে অল ওভার লুক থাকছে এই খুবই সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও। আমি বলবো এইগুলো খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু দেবনাথ তাঁত শাড়ি হাউস আপনাদেরকে দিয়ে দেবে শুধুমাত্র পুজোর উপলক্ষে, তার জন্যই। নেক্সট আমি দেখিয়ে দেবো এটাও হ্যান্ডলুমের মধ্যেই যাচ্ছে, যেরকম লাইট কালার আছে সেরকম ডার্ক কালার আছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। মানে এত কালেকশন রয়েছে সেটা একটা ভিডিওতে কভার করা ইম্পসিবল। আমি জাস্ট বলবো আমাদের শপে ভিজিট করুন বা আমাদেরকে ভিডিও কল করুন। এগুলো 800 950 টাকার মধ্যে চলে আসবে,
এগুলো সব 700-800-র মধ্যে চলে আসবে।
700-800-র মধ্যে চলে আসবে, 700 থেকে 800 টাকার মধ্যে। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, এটাও হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে, কি দারুণ লাগছে দেখো, গঙ্গা যমুনা পাড় আছে, যাই হোক খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর লাগছে।
ওয়াও, এটা হচ্ছে গঙ্গা যমুনা পাড় এটাকে বলে,
বর্ডারের কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম নিখুঁতভাবে কাজ রয়েছে। এটাও কিন্তু 800 টাকা 850 টাকার মধ্যে চলে আসবে, একদমই তাই।
তার নিচেই চলে আসবে
এটাও হ্যান্ডলুমের মধ্যে হ্যান্ডলুম প্রিন্ট দেখাবো, যেটা একদম ইউনিক আনকমন কালেকশন, শুধুমাত্র দেবনাথ তাঁত শাড়ি হাউসের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইস চলে আসবে কিন্তু 500 থেকে 600-এর মধ্যে, 500 টাকার মধ্যে।
500 টাকার মধ্যে, মানে 500-র নিচে হয়ে যাবে।
500 টাকার মধ্যে যারা হিউজ পরিমাণে নেবেন তাদের জন্য তো থাকছে আলাদাই 450।
450
তাহলে বুঝতেই পারছেন এখানে কত ধরনের কত রকম কালার কত কিছু রয়েছে। তার জন্য কি করতে হবে, বারবার বলছি কল বা আমাদের শপে ভিজিট করতে হবে। চলো এবার টিস্যু দেখাবো, ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে কপার জারি দিয়ে, তাই তো? খুব সুন্দর কোয়ালিটি টিস্যু নিয়ে কি বলবো, দেবনাথ তাঁত শাড়ি হাউসের কোয়ালিটি জাস্ট বেস্ট কোয়ালিটি যাচ্ছে।
টিস্যু খাদি।
চলো তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। নেক্সট একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আর আমি বলবো যারা আমাদের পেজটিকে ফলো সাবস্ক্রাইব করে আসবে চ্যানেলটি, আর তাদের জন্য কিন্তু থাকছে অনেক অনেক ডিসকাউন্ট অফার। তাহলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে আমাদের শপে ভিজিট করুন, তাহলে থাকছে আপনাদের জন্য সুবর্ণ সুবর্ণ ডিসকাউন্ট অফার। তো আজকের জন্য এইটুখানি, ধন্যবাদ।